জোরে কন্যা সুবহানাল্লাহ। কারণ আল্লাহ বলেছেন মাকারু মাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, শ্রেষ্ঠ কৌশলের মালিক আল্লাহ। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। বন্ধু, নিশ্চয় যারা আল্লাহর উপর ডিপেন্ড করে, আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পছন্দ করে, ভালোবাসে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আমার দিকে তাকান, আমি এক্সাম্পল দেই বন্ধু। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। একদিন নবীজির কাছে ক্ষুধার্ত মানুষ, কৃপণতাকে উপেক্ষা করলে আল্লাহ কেমন করে রাজি হয়। একজনে ক্ষুধার্ত মানুষ আসলো, ইয়া রাসূলুল্লাহ, পেটে ক্ষুধা, ইয়া রাসূলুল্লাহ কিছু খেতে হবে গো, আমার খাবারের প্রয়োজন। নবীজি নবীজির বিবির কাছে খবর পাঠালেন, বিবি রে, ও বিবি, ঘরে কিছু আসেনি? বিবি আবার উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ঘরে কিছুই নাই গো নবী, পানি ছাড়া। আরেকজন বিবির কাছে খবর পাঠালেন, ওই বিবি উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঘরে পানি ছাড়া কিছু নাই গো নবী। আল্লাহি ওয়াল্লাহি, ঘরে পানি ছাড়া কিছু নাই গো নবী। এবার নবীজির উপস্থিত সামনে সাহাবায়ে কেরাম ছিলেন, সাহাবীদেরকে বললেন, কে রে ওই মেহমানটার দায়িত্ব নিবা, এই ক্ষুধার্ত মানুষটার দায়িত্ব নিবা, আমি একজনকে দায়িত্ব দিতে চাই। একজন আনসারী সাহাবী একটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মেহমানটাকে আমাকে দিয়ে দেন। এবার ওই মেহমানের দায়িত্ব নিলেন একজন আনসারী সাহাবী। ওই সাহাবী দায়িত্ব নেওয়ার পরে বন্ধু এবার বাড়ি চলে গেলেন। জিয়ার পরে বিবিকে ডাক দিলেন, বিবি বিবি রে, আজকে ঘরে কোনো খাবার আসেনি রে বিবি। এবার বিবি একটা ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ। এবার বিবি ডাক দিয়ে বললেন, স্বামী স্বামী গো, আমার কাছে খাবার আছে, তবে এই খাবারটা হলো আমাদের ঘরে যে ছোট্ট বাচ্চাটা আছে, এই ছোট্ট বাচ্চাটার খাবার আছে। জুড়ি জুড়ি কন্যা সুবহানাল্লাহ। কার খাবার আছে? ছোট্ট বাচ্চাটার খাবার আছে। এবার ওই আনসারী সাহাবী বিবিকে একটা ডাক দিয়ে বললেন, বন্ধু, চতুর্দিকে তাকাইলে একটা ব্যান যায়, আওয়াজটার দিকেও তাকাইতে হয়। আমি আপনাদেরকে ওয়াজ করছি যে আপনারা বোঝেন নাই, মানুষের আসল সত্তা হলো তার আত্মা, তার দেহ নয়। আপনার দেহ যদি এখানে থাকে আর আত্মা যদি বন্ধু বেনের সঙ্গে উপরে চলে যায়, মাঝখান দিয়ে আলোচনার মাঝখানটা হারিয়ে ফেলবেন, ওয়াজ শুনে আপনি কোনো পরিপূর্ণতা খুঁজে পাবেন না। বন্ধুরে আমার, মনোযোগ হলো আসল, মানুষের আসল সত্তা হলো তার আত্মা। আত্মা যদি এখানে রাখতে পারেন, হেদায়েত নসিবে জুটবে। বন্ধুরে আমার, আনসারী সাহাবী বিবিকে ডাক দিয়ে বললেন, বিবি বিবি রে, আমাদের সন্তানের যে খাবারটা আছে, আজকে খাবারটা আমি মেহমানকে খাওয়াবো, কারণ আমি আমার প্রাণের নবীর কাছ থেকে চেয়ে এনেছি এই ক্ষুধার্ত মানুষটাকে। হে যেহেতু আমার বাড়িতে চলে আসে, সে মেহমান হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন না, কি হয়ে গেছে? মেহমান হয়ে গেছে রে বিবি। ও বিবি, একটা কাজ করবে তুমি, যখন সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যা হয়ে যাওয়ার পরে বাচ্চাটাকে প্রদীপটা নিভাই দিবা ঘরের। তৎকালীন সময়ের মানুষগুলোর ঘরগুলো বন্ধ, ছোট ছোট ছিল। আপনারা যারা হজে গেছেন দেখছেন, এখানে হজে গেছেন এমন লোক আসেননি? আপনি যে গেছেন দেখছেননি মা ফাতেমার বাড়ি কত ছোট ছোট ঘর? আমি দেখেছি বন্ধু, তাদের ঘর ছিল ছোট, কিন্তু তাদের প্রেম ছিল আকাশ ছোঁয়া।
এখন আমাদের ঘরগুলো হয়ে গেছে বড়, ঘরগুলো হয়ে গেছে পাকা, কিন্তু হৃদয়টা একেবারে মরীচিকায় জং ধরে ফেলেছে, জং একবারে বন্ধু ধ্বংস করে দিয়েছে। এবার কি করলেন? বিবিকে ডাক দিয়ে বলল, বন্ধু আনসারী সাহাবীর প্রেমের খবর শোনেন, কৃপণতাকে তারা কেমন করে উপেক্ষা করেছে, কেমন করে তারা কৃপণতাকে দূর করে আল্লাহর দিদার প্রাপ্ত হয়েছে। এবার বিবিকে বললেন, বিবি বিবি গো, প্রদীপটা নিভাই দিও, সন্ধ্যা যখন হবে। ও স্বামী কেন গো? কয় প্রদীপটা যখন নিভিয়ে দিবে বাচ্চাটা বুঝতে পারবে রাত্র গভীর হয়ে গেছে, তুমি তার মাথায় হাত বুলিয়ে দিও, বাচ্চাটাকে তুমি ঘুম পাড়িয়ে দিও, কারণ এই খাবারটা আমি আজকে আমার নবীর কাছ থেকে আনা মেহমানকে, ক্ষুধার্ত মানুষকে খাওয়াবো। জুড়ে জুড়ে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, এবার বিবি কি করলেন? প্রদীপটা নিভিয়ে দিলেন, বাচ্চাটাকে বন্ধু ওই মেহমানকে বাচ্চার খাবারটা খাওয়াই দিলেন। ওই বাচ্চাটা পেটের খিদায় বন্ধু ঘুমিয়ে গেল। তার আল্লাহর দিদার কেমন করে চেয়েছে, নবীজির কথাকে তারা কেমন করে মূল্যায়ন করেছে। আমরা সবাই নবীর উম্মত দাবি করি, আল্লাহর বান্দা দাবি করি, কিন্তু আমরা পরিপূর্ণ পথভ্রষ্টতার মধ্যে আছি বন্ধু। এবার কি করলো? মেহমানকে খাবারটা খাইয়ে দিল, রাত্র ফুরিয়ে গেল, সকাল যখন হলো, এবার ওই আনসারী সাহাবী নবীজির দিকে আসতেছে, নবীজির দিকে আসতেছে, হুজরার দিকে হেঁটে হেঁটে আসে। নবীজি ওই সাহাবীর চেহারা দেখে নবীজি মুসকি মুসকি হাসে। এবার ওই সাহাবী কাছে চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এত মিষ্টি হাসি, এত মুসকি হাসি আপনার নুরানি চেহারায় ফুটে ওঠার কারণ কি? আমার নবীজি এবার একটা ডাক দিয়ে বললেন, ওই মুসকি হাসি দেওয়ার কারণ হলো গত রজনীতে তুমি তোমার যে মেহমান ছিল, তুমি যে আমার কাছ থেকে মেহমান চেয়ে নিয়েছো, ওই মেহমানের সাথে দিয়ে তুমি যে আচরণ করেছো, এই আচরণে আমার আল্লাহ খুশি হয়ে গেছে। এই খবর আমি নবী জানতে পেরেছি, এই জন্য তোমাকে দেখে আমি মিষ্টি হাসিছি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কারণ কি জানেন? সে বন্ধু লোক দেখানোর জন্য করে নাই, সে যে খাবারটা খাওয়াইছে মূলত লোক দেখানোর জন্য করেনি। ও বন্ধু, নবীজি বলেছে সে আপন করে নিয়েছে মালিককে রাজি করার জন্য। আজকে ঠিক তেমনি ভাবে যদি আমরা মসজিদে দান করার ক্ষেত্রে, মাদ্রাসায় দান করার ক্ষেত্রে, মাহফিলে দান করার ক্ষেত্রে, জন উন্নয়নমূলক কল্যাণমূলক কাজে দান করার ক্ষেত্রে আগে যদি ভাবতাম আল্লাহ তুমি আমাকে তোমার প্রিয় দানশীল বান্দাদের অন্তর্ভুক্ত করে নিও, কৃপণতা দূর হয়ে যেত, দান করার ক্ষেত্রে মানসিকতা অনেক বেশি ডেভেলপ হয়ে যেত। জোরে জোরে।